মাধ্যমিকে একটি 3 মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে থাকে যে গঙ্গা অ‍্যাকশন প্ল‍্যান কী বা গঙ্গা অ‍্যাকশন প্ল‍্যান বলতে কী বোঝো। এর আগের ক্লাসে আমরা ভাগীরথী হুগলি নদীর ওপর বর্জ্যের প্রভাব সম্পর্কে আলোচনা করেছি। তোমরা যারা ওই ভিডিওটি দেখোনি তোমরা চ্যানেল সার্চ করে দেখে নিতে পারো, কিংবা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি যে লিঙ্ক দেব সেখান থেকেও দেখে নিতে পারো। এবারে চলে আসছি গঙ্গা অ‍্যাকশন প্ল‍্যান সম্পর্কে। তোমরা প্রথমেই লিখবে, গঙ্গা অ‍্যাকশন প্ল‍্যান প্রকল্পের শুভ সূচনা হয় 1986 খ্রিস্টাব্দের 14ই জুন এবং তৎকালীন প্রধানমন্ত্রী শ্রী রাজীব গান্ধীর আমলে। এরপর পয়েন্ট করবে, এই প্ল্যানে গৃহীত কর্মসূচিগুলি হল, নাম্বার 1, প্রথম পর্যায়ে 25টি শহরের প্রয়োগ প্রণালীর জল পরিশোধন করে গঙ্গায় ফেলার ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ গঙ্গার উভয় তীরে গড়ে ওঠা শহরের প্রয়োগ প্রণালী বা নর্দমার নোংরা জল পরিশোধন করে গঙ্গায় ফেলার ব্যবস্থা করা হয়েছে। নাম্বার 2, দূষিত জল সরাসরি গঙ্গায় না ফেলার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। নাম্বার 3, গঙ্গার তীরে অবস্থিত কলকারখানার নোংরা জল ও বর্জ্য পদার্থ যাতে গঙ্গা নদীতে সরাসরি ফেলা না হয় তার ব্যবস্থা নেওয়া হয়েছে। নাম্বার 4, সারা বছর যাতে নদীতে জলপ্রবাহ বজায় থাকে তার ব্যবস্থা নেওয়া হয়েছে। নাম্বার 5, গঙ্গার ভাঙন প্রতিরোধ করা এবং গঙ্গার পাড় বাঁধানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। নাম্বার 6, জনমত গঠন ও সচেতনতা বৃদ্ধি এর জন্য উপযুক্ত ব্যবস্থা ও পরিকাঠামো গৃহীত হয়েছে। নাম্বার 7, উপযুক্ত কঠোর পরিবেশগত আইন প্রণয়ন ও তা পালন করার ব্যবস্থা গৃহীত হয়েছে। এরপর পয়েন্ট করবে গঙ্গা অ্যাকশন প্ল্যানের গুরুত্ব। পানীয় জলের সরবরাহ, কৃষিক্ষেত্রে জলসেচ, শিল্পে জলের যোগান, জলপথে পরিবহনের ব্যবস্থা এবং সর্বোপরি বাস্তুতান্ত্রিক ভারসাম্য রক্ষার জন্য এই প্রকল্প ভারতের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।